Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to my new vlog. সাথে থাকুন আর দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, অনেক অনেক এনজয়, অনেক স্মৃতিময় হয়ে থাকবে। আজকে আমার সব ফ্রেন্ডরা একসাথে হয়ে, আমার স্যার ম্যাডাম হয়, আমরা সবাই পিকনিকে যাচ্ছি আর পিকনিক আয়োজন করছি। সেখানে আমরা যাচ্ছি আর দেখতেছেন আমরা এই যে বাসে আমরা অনেক এনজয় করতেছি, অনেকেই অনেকেই উল্লাস করে যাচ্ছি, যে খুবই ভালো লাগতেছে। আসলে তাদের সাথে আমার থাকাটা খুবই অনেক হয়তো মিস করবো এই দিনটা, হয়তো এই দিন আসবে না। কিন্তু আমার ফ্রেন্ড, এই যে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, সে আমার অনেক ভালো একটা বন্ধু, তার সাথে আমরা একসাথে ঘুরতে হয়েছে, ঘুরতে হয়। আজকে আমরা কলেজ থেকে আমাদের জন্য এই বিদায় অনুষ্ঠান আর বিয়ে অনুষ্ঠান। এদিকে এদিকে আমার আবারও ফ্রেন্ড আছে, সামনে কিছু ফ্রেন্ড আছে, কিছু আমরা সবাই একসাথে বসে আছি। আর অনেক ভালো লাগতেছে, অনেক এনজয়ও লাগতেছে, মানে বলে বোঝাতে পারবো না। এর সাথে আমি আছি, এই যে আমি সাথে এই যে বন্ধু শাফিন, জাহিদ, আকাশ, তাদের সাথে থাকলে আসলে সময় বোঝা যায় না কখন থেকে কখন চলে যায়।
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা,
যে আমরা সবাই এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে। বন্ধু শাফিন, আমরা তো যেহেতু আমরা রাস্তায় আসি, সেহেতু আমরা মুখে গান গান গেয়ে নিয়ে চলে যাচ্ছি।
হাসি লাগে রে ভালা, লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
আজ এই যে সাথে দেখতেছি আমরা অনেক এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে। এই এনজয়টা আসলে সত্যি অন্যরকম একটা এনজয়, এটা বলে বোঝানো যাবে না। বন্ধু রায়হান, সে আমার অনেক ক্লোজ ফ্রেন্ড। এই যে আমার বান্ধবীরা, এখানটা আমরা সবাই একসাথেই বসেছি, যেহেতু বাসে আমরা আমাদের জন্য এই একটা বাসে আমরা আছি, আরও আমরা মোট 4টা বাস আয়োজন করেছি, বাকিদের আছে আরও পিছনে আছে, সেটা একটা স্যার ম্যাডাম আছে, একটাতে আমরা আছি।
তোরে নিয়ে
সত্যি সত্যি
সাগরে ভাসাইব সুখেরই
আর বন্ধু নেহা, সে অনেক ফানি। মাহা, সে একটু বিন্দু, ওয়াহিদা, বর্ষা, নেহা, মিতা, সুমাইয়া, এরা সবাই আমার ক্লোজ ফ্রেন্ড। সত্যি খুবই ভালো লাগতেছে এই দিন, সত্যি এই দিন থেকে যাবে। বন্ধু নিকিতা, আসলে আমার অনেক গরমে তখন শীতের দিন তো তখন খুব ভালো লাগতেছে, তো ঠান্ডা ঠান্ডা বাইরে, যেহেতু আমরা কলেজে দেওয়া টি শার্ট পরে আসছি। সত্যি আমার ফ্রেন্ড অনেক ভালো আর অনেক ফানি। আর আমরা সবাই ডান্স করতেছি আর দেখতেছি যে আমার সব ফ্রেন্ডরা ডান্স করতেছে, অনেক এনজয় হয়, তারাও বেশ অনেক খুশি, খুবই ভালো লাগতেছে। আর তারা আমাদের নিজের লোক। বন্ধুরা, বন্ধু সম্পর্ক একটা ফ্যামিলির মতো, যেটা হয়তো স্মৃতি হয়ে থাকবে। বন্ধু সবাই নাচতেছি আমরা, আর দেখতেই পারতেছেন বন্ধু, সত্যি খুব ভালো লাগতেছে সেটাই। আর আমার ফ্রেন্ডরা আরও আছে এদিকে। আর দেখতেই পারতেছেন যারা সিট নাই তারা দাঁড়িয়ে আছে। আমরা সবাই হয়তো এনজয় করতে করতে চলে যাচ্ছে, তো আমরা বসে নাই, দাঁড়িয়ে আছি। এখন দেখতে পারতেছেন যে আমরা সবাই কিন্তু খাবার টেবিলে বসছি। সবাই দেখেন বসেছে, আমার স্যার ম্যাডাম ওদিকে ফ্রেন্ডরা সবাই বসে আছে। এই দেখতেছেন আমরা ঝুলাও ঝুলতেছি। এটা হয়তো পরের ভিডিওতে, যেহেতু আমার ভিডিওটা হয়তো কন্টিনিউ ছিল না, এক একজনের কাছ থেকে এক একজনের ভিডিও নেওয়া। সো আমরা এখন ঝর্ণায় ঝুলছি, খুব ভালো লাগতেছে সত্যি। এই বন্ধু সামির, সে আবার অনেক ভালো আমার ফ্রেন্ড, সত্যি খুব ভালো লাগতেছে। বন্ধুদের সাথে কাটানো দিনগুলো খুব মিস করব, আর স্মৃতি হয়ে থাকবে এই দিনগুলা। ভালো লাগতেছে। আজকে আমরা সবাই মিলে ঝুলনা ঝুলছি, আর এটা আমাদের সবাই ফ্রি।
আমরা এখন অনেক রাইড ঘুরেছি, অনেক অনেক রাইড ঘুরেছি। এই যে এখন দেখতে পাবেন একটু পরে আমরা ঘোরার পর আমরা সুইমিং পুলে আসছি। সুইমিং পুলে আমরা বেস্ট মজা পাইছি, বেশ মজা এনজয় করেছি, অনেক ভালো লাগতেছে। আর তখন একটু গরমও ছিল, খুব ভালো লাগতেছিল।
तेरा प्यार, That's all I need. Oh, मेरे यार।
चलूं फिर प्यारी सी यॉट पे हो जाएंगे साने आजा।
Sunny, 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 sunny. आ जाओ on the beach, यारा फोटो मेरी खींच। फूटी किस्मत होगी तेरी जो तू नहीं ये बात न माने।
পরবর্তী আমরা এনজয় করার পর আমরা খাওয়া দাওয়া করে বসে গেলাম। তারপর বন্ধু বান্ধব নিয়ে এবং স্যার সার্ভ করছে। একসাথে খাওয়াটা সত্যি খুব ভালো লাগে। আমরা অনেকে আছে, দেখতে পারতেছেন সবাই এনজয় করে খাচ্ছে, সত্যি অনেক ভালো লাগতেছে। সো ভিউয়ার, এদিকে দেখতে পাচ্ছেন আমাদের স্যার ম্যাডাম এদিকে প্রতিযোগিতা আয়োজন করেছে। প্রতিযোগিতা আয়োজনে স্যার ম্যাডাম আমরা সবাই প্রতিযোগিতায় নাম দিয়েছি। সো এদিকে আমার সব ফ্রেন্ড সার্কেল দাঁড়িয়ে আছে, বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে, আমরা সবাই হয়তো অনেক আনন্দিত। এই দেখতে পাচ্ছেন এদিকে মেয়েদের জন্য প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। আমার এই দুই বান্ধবী তাদের মাঝখানে প্রতিযোগিতা হচ্ছে। খুব ভালো লাগতেছে তাদেরকে।
তাদের মধ্যে মনে দুজনের মধ্যে জিতার। এদিকে দেখা যায় কে জিতবে। আমাদের বন্ধু মাহা, সে উইনার হয়েছে চেয়ার খেলায়। আমরা অনেক খুশি, আমরা সবাই খুশি। সে আমাদের বন্ধু আর সে আমাদের খুশি করে দিয়েছে সেই ট্রফি জিতে। আমরা অনেক খুশি। আর দেখেন আমার ফ্রেন্ডরা অনেক খুশি হয়ে আর অনেক দৌড়, অনেক হাসাহাসি করতেছে। এদিকে আমার বন্ধু বল ছুরি খেলাতে প্রতিযোগিতায় নাম দিয়েছে আমরা সবাই। আমার সবাই ফ্রেন্ডরা ট্রাই করতেছি, বাট আমি পারিনি। আমিও খেলছি, বাট আমি পারি নাই। পরে আমার এদিকে দেখা যাচ্ছে আমার স্যার, সে উপস্থাপনা করতেছে আমাদের জন্য। সে ট্রফি দিবে, আমার পুরস্কার দেওয়ার জন্য সবাইকে ঘোষণা করতেছে। এই যে আমার বন্ধু, সে জিতেছে, সে উইনার হয়েছে, তাকে পুরস্কার দেওয়া হচ্ছে। এদিকে আমার স্যার ম্যাডামও আছে। আমরা সবাই অনেক আনন্দ করেছি প্রথম হইতে শেষ অবধি। এই বন্ধুদের সাথে আমাদের অনেক দিন অনেক স্মৃতি হয়ে থাকবে। আমরা আরও কয়েকজনকে প্রতিযোগিতা পুরস্কার দেওয়ার জন্য ঘোষণা করছে স্যার আর ম্যাডাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমার এই বন্ধু মাহা, সেও পুরস্কার জিতেছে। আর আমরা ফুটবল টুর্নামেন্ট জিতেছি, সেই হিসেবে ফুটবলও জিতছি আমরা। এই যে স্যার ম্যাডাম আমাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। এটা অনেক আনন্দের বিষয় যে সত্যি অনেক খুব আনন্দ লাগতেছে। স্যার ম্যাডামের সাথেই শিক্ষা সফরে আসে অনেক এনজয়, অনেক মজা করেছি। আমরা অনেক খুশি, অনেক আনন্দ করেছি। সবচাইতে খুশি লাগছে আমাদের কাছে এই হাতে পুরস্কারটি পেয়ে।
সবাই এত আনন্দিত উল্লাস। এই শিক্ষা সফরে ঘুরে বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা এবং অনেকটা আনন্দ করেছি, অনেকটা অনেক কিছু অনুভব করেছি যে বন্ধুটা কি, বন্ধু মানেটা কি। হয়তো আজ হয়তো তাদের সাথে তো লাস্ট দেখা, হয়তো তাদের দেখা হবে না। সত্যি তাদেরকে অনেক মিস করব। দোয়া রইল, আল্লাহ হাফিজ।